সকাল সকাল গরম গরম চা রেডি, এক কাপ চা করে নিলাম। মানে সব মশলাপাতি দিয়ে সাথে তুলসী পাতা অ্যাড করে সুন্দর করে এক কাপ চা করেছি। মুগ ডাল বসিয়ে দিয়েছি, সিদ্ধ হচ্ছে। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে। চলুন একটু ব্যালকনি থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, আর একটা জিনিস দেখাই। নতুন সদস্য বাসায়, গতকাল ওই যে বাইরে গিয়েছিলাম, ফুল গাছ নিয়ে আসছি। এইটা হলো এইটা হলো গন্ধরাজ, কড়ি আছে, কবে ফুল ফুটবে কে জানে। আর এটা হলো বেলি, তো অলরেডি ফুল ফুটে আছে। আর এই ফুলটা অনেকে নাকচাপাও বলে, অনেকে দেখলাম ইউটিউবেও সার্চ দিয়ে কি পমেলিয়া বলে। অনেক ফুল ফোটে, খুবই সুন্দর। বড় বড় গাছও ছিল, মানে ফুল সহ। এই গাছটার দাম নেবে হলো দুশো টাকা। যেগুলো ফুল ফোটা বা বেশ বড়, পাঁচশো আছে, চারশো আছে। এইটাই নিয়ে আসলাম যে ফুল তো কয়েকদিন পরে ফুটবেই। সাথে এই যে টব নিয়ে আসা হচ্ছে, তিনটা ফুলের গাছ, তিনটা টব। আজকে তো মানে ফুল গাছ, ফুল গাছে বেশ ফুল আছে, তো লাগাতে হবে, হয়তো মাটি আনতে হবে। মাটি কালকে একবারে নিয়ে আসলে ভালো হতো। বেশ কয়েকটা ফুল আজকে ফুটেছে, সাদা ফুল বিশেষ করে অনেকগুলো। আর তিনটা গাছের ফুলই সাদা। বাবা যেহেতু সাদা ফুল খুব পছন্দ, সাদা সুগন্ধি ফুল, এর জন্যই এই ফুলগুলো নিয়ে আসলাম। আজকে যে আমি কি রান্না করবো আমি নিজেও বুঝতেছি না, কারণ বাসায় তো আমার সবজি বাজার নেই। গতকাল যে বাইরে গিয়েছি, বাবার পাপাকে বলবো আমার একটু মনে নেই। ওই আছে বেগুন আর চাল কুমড়া, আলু, এই ও একটা গাজর আছে। ডাল তো বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিলাম। কি রান্না করবো এখন চিন্তায় মাথা নষ্ট। দেখি কি করি। অনেকদিন পর আজকে সবজি এই যে কুচিয়ে নিচ্ছি হলো গ্রেটার দিয়ে। বেশ শখ করে যখন একটা জিনিস কিনি কিছুদিন অনেক ব্যবহার করি, মানে প্রথম প্রথম, তারপরে দেখা যায় আর ব্যবহার করি না। হয়তো সবাই এরকম, আর সব জিনিস এরকমই, পুরান হলে ভালো লাগে না। এখানে চাল কুমড়া আর পেঁপে কুচিয়ে নিচ্ছি, ভাজি করবো একসাথে। ফ্রিজ খুঁজে পেলাম এগুলো। তো রান্নাবান্না কমপ্লিট বেশ কিছু টাইম আগেই আরও। এখন বাজে হলো নয়টা, নয়টা আট বাজে।
হারিয়ে গেছে আবারও।
তাই নাকি?
হ্যাঁ, ভূতে নিয়ে ফেলছে আমারটা।
ওই রুমে আছে দেখো, ওকে সুপার উপরে।
সুপার বড় নাই, আমি দেখলাম না।
শ্রী ও শ্রীমন সোনা ওঠার পর ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে খাবার খাইয়ে দিয়েছি। এখন একটু ফ্যানের নিচে বসে রেস্ট করি। শ্রীমনের পাপা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আবার গিয়ে ঘুমিয়ে আছে, তার নাকি ঘুম হয়নি, ঘুমাচ্ছে। তো ভাবলাম আমি তত টাইম যত টাইম না উঠে একটু কাজ করি, ভিডিও এডিটিং করি বসে বসে। তুমি খেলা করো মা এখন, বুঝছো?
সেটা নাই, সেটা গেছে, ভূতে নিয়ে গেছে আবারও।
কোনটা? আরে ভূত নাই, ভূত কে আছে বলছো? তুমি দিক খেললে কোথায় রাখছো? দেখে আসো, ওই রুমে আছে কিনা যাও, ওই রুমে আছে কিনা।
সেটা হারিয়ে গেছে।
এই রুমে, এই রুমে মনে রাখ, এই রুমে রেখে আসছো মনে হয়। আসতে কি কিনছিলে কালকে?
কি
দূরে সরে দাঁড়াও, দূরে সরে দাঁড়াও একটু, না হলে দেখা যায় না। এই যে বাইরে গেলে তো খেলনা লাগবেই, এটা কেনা হয়েছে। পরে ও কিছু টাইম হাতে নিয়ে খেলা করার পর মার্কেটে থাকা অবস্থায় ও বললো পাপা ভিতরে রাখো, আর অন্যান্য কেনাকাটা যা হয়েছিল ওই ব্যাগের ভিতরে ওর পাপা রাখছে। বাসায় আসছে দেখি নেই, সে কি কান্না ও। পরে ওর পাপা গিয়ে আবার এটা কিনে নিয়ে আসছে, হয়তো ব্যাগের ভিতর ওইভাবে রাখতে গিয়ে পড়ে গেছে বা ব্যাগের একদম উপরে রাখছিল পড়ে গেছে, তাই না? পরে গিয়ে এটা কিনে নিয়ে আসছে। দেখি ছোটবেলার কথা মনে পড়ে এইসব খেলনা দেখলে। নাও খেলো তুমি এখন, নাও। রান্না করেছি চাল কুমড়া ভাজি, আর এটা হলো মুগ ডাল, এমনিতেই রান্না করেছি এই যে, আর সাথে বেগুন ভাজি, সাদা ভাত। এই হলো রান্না বান্না। সাথে লেবু কাঁচামরিচ কেটে নিয়েছি, বেগুন ভাজি। মামনি ভাত খাবা? ভাত খাবা? একটু খাইয়ে যাও। আজকে দেখো এই ভাজিটা ভালো হয়েছে, অনেক মজা। রাত্রে আজকে অবশ্য কিছুই রান্না করবো, এগুলো দিয়ে দুপুর পর্যন্ত খাই। কেমন হবে বলো? বৃষ্টি হচ্ছে বাইরে, দূরে করে বৃষ্টি এই কয়েকদিন ভরেই হচ্ছে।
ভালো হবে।
মরিচ নাও, কাঁচা মরিচ নাও, লেবু নাও।
ঝাল লাগে অনেক।
হরে কৃষ্ণ। তো পূজা দিয়ে নিলাম। আজকে সিংহাসনের নতুন একটা লুক দিয়েছি, এই যে নতুন গাছের ফুল দিয়ে পূজা দিয়েছি, বেলি ফুল। গতকাল এই কাপড়গুলো কিনে নিয়ে আসছি ঠাকুরের আসনের জন্য, দুইটা দুইটাই সাদার ভিতরে, ওরকম করে নেওয়া। পূজা দেওয়া কমপ্লিট, সবাই ঠাকুর দর্শন করে নাও।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু শোবো, না হলে একদমই পারছি না। কি করতে করতে যে দিন চলে যায় নিজেও বুঝি না। আমরা দুইজন শুয়ে পড়েছি। আসো। খুব সুন্দর একটা ঘুম দিয়েছি, বেশ ভালো লাগতেছে। অনেক রাত্রেই ঘুমানো হয়, সাড়ে বারোটা একটা বা তারও পরে। আবার ভোরেই তো উঠে পড়ি। দিনে একটু না ঘুমালে আর পারি না। আর যেদিন একটু দিনে ভালো ঘুম দেই ভীষণ ফ্রেশ লাগে, ভালো লাগে। মামনি কোথায় গেলে? দিনেই তো ঠিক করে রেখেছিলাম খিচুড়ি রান্না করব, এই তো রাত্রে এখন বসিয়ে দেবো। কি অবস্থা, পুড়ে গেছে অনেকটা। খুব উপকার আসে, প্রতিদিনই দেওয়া হয়। দিলাম একটু পাঁচ ফোড়ন, আদা দিলে ভালো হতো, নেই বাসায়। পূর্ণ দিয়ে ওকে একটু বই পড়াতে হবে। সন্ধ্যার সময় ওকে দিলাম হলো কেক, তারপর কাঁঠাল ছিল ফ্রিজে, এই তো এই খেতে। আমি সন্ধ্যার একটু আগে উঠেছি, সে সন্ধ্যারও ত্রিশ চল্লিশ মিনিট পর উঠছে, তাও মনে হয় তার ঘুম ভাঙে না। আজকে আমাদের এমনি দুপুরে ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে গেছে। ফ্রি হয়ে গেছে, এখন একটু গরম মশলার গুঁড়া দিয়ে ব্যাস চুলাটা অফ করে ঢেকে রেখে দেবো। ঘিও দেবো পরে, মানে যার যার প্লেটে ঘি দেবো। ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো।
নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ।
হ্যাঁ, আর পড়া লাগবে না, পড়াশোনা হয়ে গেছে। দিয়ে দিয়েছি, এখন ঢেকে রেখে দেবো। কেন বাজার নিয়ে বসলাম, কি কি বাজার করে নিয়ে আসছে, সবজি বাজার সবই মূলত। চাউল ডালটা প্যাকেটে রাখা লাগে জানো।
নিম তো পুরাই হয়ে গেছে।
এটা বাগনা নেবো, চাল কুমড়া, এটা দিয়ে দুইটা খাওয়া হবে। তারপর আছে বেগুন, বেগুন অবশ্য বাসায় ছিল একটা বেগুন আছে, বাঁধাকপি, বাঁধাকপি তো চারপাশে ডালপালাই বেশি, মানে সব ফেলে দেওয়া। কয় টাকা নিল এটা?
পঞ্চাশ টাকা।
পটল, উচ্ছে, ঢেঁড়স। আর এখানে আছে কি আম মনে হয়। কি আম এগুলো?
আম রূপালি।
তুমি আমার বাড়ির কাছে আম ভালো খাও না, মানে কিনা আম ভালো খাও, বুঝতে পারছো?
কেন বাড়ির কাছে আম খাইনি?
আম্রপালি। আর তো ডিম নিয়ে আসছে, তা ফেললাম একটা ভেঙে, এমনিতে ওকে হলো একটা ভেজে এখন দেবো, কারণ গতকাল নিরামিষ খাইছে, আজকেও নিরামিষ, আর আগামীকাল তো এমনিতেই মাছ টাছ রান্না কোনো কিছুই করবো না, একাদশী যেহেতু আগামীকাল। তারপর হলো একটা ডিম ভেজে দিই, ছোটো মানুষ এতদিন নিরামিষও খেতে পারে নাকি।
এই যে সবজি, শাকসবজি।
এখন রান্না বান্না রেডি, তাদের ভীষণ ক্ষুধা লাগছে। খিচুড়িটা আশা করি ভীষণ সুন্দর হয়েছে, কালার কত সুন্দর হয়েছে দেখছো?
ওয়াও,
মামুনি তুমি কি হাত দিয়ে খাবা না খাওয়াই দেবো?
না, কিছু গরম।
ঠান্ডা হয়ে যাবে না।
গরম গরম খিচুড়ি, বেগুন ভাজি, পাকোড়া,
হ্যাঁ, এই যে বেগুন ভাজি, সাথে হলো আলুর চিপস, এটা লেবু।
আলুর চিপস।
খাই দেখো,
আসো একসাথে খাই আমরা।
ওরে খাওয়াই দেবো না, তুমি খাই খাও, আমার সময় থাকে না এখন আর। আস্তে আস্তে উঠাই নিয়ে খাই, ওরে খাওয়াই দিই আমি।
আজ তোমার আমি খাই দিব। আমি অনেক আগে বিয়েতে তোমার খাই দিয়েছিলাম,
হ্যাঁ মনে পড়ছে আমার।
সেটা এখন আমার যদি ঠান্ডা হয় তাহলে খাই দিব।
আচ্ছা ঠান্ডা হলে খাওয়াই দিও।
তো খাওয়া দাওয়া করে নেই, চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।